আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস design Laksam. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস এস এর রাজকীয় golden colour laser cutting main gate. এই গেটটি হচ্ছে সাড়ে পাঁচ ফিট হচ্ছে পাশে, উচ্চতা হচ্ছে সাত ফিট। এই গেটের খুব চমৎকারভাবে আমরা দুইটা হ্যান্ডেল ব্যবহার করেছি মধ্যখানে, এবং কি দুই পাল্লা এই গেটটি, আর মধ্যখানে আমরা পাঁচ মিলি প্লেটের তালা লক ইউজ করেছি। এই লকটি কিন্তু খুবই মজবুত, নষ্ট হবে না ইনশাল্লাহ, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আর এই গেটটিতে আমরা দুইটা পার্টের মধ্যে খুব চমৎকারভাবে কাজগুলো করেছি। আর উপরে বিসমিল্লাহির রহমানির রহিম ডান দিকে আমরা ব্যবহার করেছি এবং বাম দিকে আমরা আমরা ব্যবহার করেছি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবং কি দুই পার্ট গেটের মধ্যে খুব চমৎকারভাবে আমরা টপ লতা ব্যবহার করেছি, চারটা টপ লতা ইউজ করা হয়েছে এবং কি নিচে আমরা ফাতা ডিজাইন ব্যবহার করেছি, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এবং কি ফাতা ডিজাইনগুলো খুব আধুনিকভাবে আমরা কাজগুলো করে থাকি। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালার, দেড় দেড় মিলি শিট। এই কালারগুলো নষ্ট হবে না ইনশাল্লাহ, আপনারা দীর্ঘদিন এগুলা ব্যবহার করতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার দেড় মিলি শিটের মধ্যে এগুলো করা হয়েছে। আর গোল্ডেন কালারগুলো আপনারা যারা এগুলা বিভিন্ন জায়গায় অত আপনারা যাচাই করেন, কিন্তু এগুলো অরিজিনালি গোল্ডেন কালার, এগুলো নষ্ট হবে না ইনশাল্লাহ, আমাদের থেকে আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এই গেটের সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট, এই গেটের প্রাইসটা আমি আপনাদেরকে জানাবো। এই গেটের এই সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট স্কোয়ার ফিট করলে হয় সাড়ে আটত্রিশ স্কোয়ার ফিট, প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে দুই হাজার টাকার মাধ্যমে। Steel tech one point five দিয়ে আমরা নিয়ে থাকি দুই হাজার টাকার মাধ্যমে। তাহলে এই মেইন গেটের মূল্য আসে সাতাত্তর হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।